ভাই এখন কিন্তু প্রচুর পরিমাণে ফেসবুক আইডি আনলক করে দিচ্ছে বা সাসপেন্ড করে দিচ্ছে। এটার কারণ হচ্ছে, আপনি যদি জানতে চান তাহলে আমার সাথে থাকেন এবং আমার এই ভিডিওটা শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেন। ভাই আমরা কি করি, একটা মোবাইল নাম্বার দিয়ে পাঁচটা দশটা আইডি খুলি, ভাই এটা কখনোই করা যাবে না। আবার আমাদের ফেসবুক আইডির সাথে আমরা হচ্ছে এই আমাদের ভোটার আইডি কার্ডের মিল রাখি না। ভাই ভোটার আইডি কার্ডের মিল এবং তথ্য উপাত্ত পুরোটা দিয়ে আপনাকে আইডি খুলতে হবে। আপনি যদি এই আইডিটাই আপনার ভোটার আইডি কার্ডের সাথে মিল না রাখেন তাহলে পরে কিন্তু সমস্যায় পড়ে যায় যাওয়ার সম্ভাবনা থাকে। আর অবশ্যই অবশ্যই আপনার প্রোফাইল পিকচারটা ঠিক রাখবেন। অবশ্যই প্রোফাইল পিকচারটা যদি আপনি না দেন তাহলে আপনি যদি এই টোটাল সমস্যা বিষয়টা যদি আপনি অ্যাডজাস্ট না করে আপনি আইডি খোলেন তাহলে আপনার ওই আইডিটা সাসপেন্ড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি ওই আইডিটা কখনো সাসপেন্ড হয়ে যায় আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। আর আপনার এনআইডি কার্ডের সাথে মিল রেখে আপনি যদি আপনার প্রোফাইলটা খোলেন তাহলে ওটা যদি সাসপেন্ড হয় বা ফেসবুক কোম্পানি নিয়েও যায় আপনি কিন্তু ফিরিয়ে আনতে পারবেন।